ওই যে বাংলাদেশে যে আধিপত্য বিস্তার দখলবাজি চাঙ্গাবাজি পেশি শক্তির যে রাজনীতি এলাকা নিয়ন্ত্রণের যে রাজনীতি তেলের পদ্ধতিতে নির্বাচন হবে এই অপরাজনীতি অটোমেটিক্যালি মুছে যাবে এই অপরাজনীতির কবর রচিত হবে সেই ক্ষেত্রে তো অনেকে চাবে না পেয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয় আধিপত্য বিস্তার থাকবে না এই যে দীর্ঘদিন ধরে আমাদের সুস্থ সমাজ স্থানীয় সরকারকে আপনার উন্নয়ন কর্মকাণ্ডে উন্নয়ন কর্মকাণ্ড এমপিদের যুক্ত হওয়ার জন্য যে কথাগুলো বলছে পিয়ার পদ্ধতিতে হলে উপজেলার চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাদের ক্ষমতায়ন হবে তারা উন্নয়ন কর্মকাণ্ডে ব্যস্ত থাকবে এমপিরা আইন প্রণয়নে ব্যস্ত থাকবে এমপির কাজটা আসলে টয়লেট পাবলিক টয়লেট উদ্বোধন করা কিংবা 5 লাখ টাকা সড়ক উদ্বোধন করা এই ক্ষেত্রে স্থানীয় সরকার শক্তি চলে হবে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের আমাদের যে কেন্দ্র দখল দখল করে প্রবণতা এই যে থাকবে না হানাহানি মারামারি রাজনীতি থাকবে না তারপর নির্বাচনে যে কালো টাকার প্রভাব ভোট কেনা কে এমপিও এটা তো কেউ জানবে না কাজে কালো টাকার প্রভাব থাকবে না পিয়ার পদ্ধতিতে সুবিধা এই অসুবিধা দু একটা হলেও অনেকগুলো সুবিধা আছে সবাই বিবেচনা করুক আমরা ইস্যুটা তুলেছি অন্যান্য দলও এটার সাথে আছে সবাই আলাপ আলোচনার প্রেক্ষাপটে যেই সিদ্ধান্ত হয় আমরা সেটা দিয়ে একমত রাজনৈতিক দলগুলোরা শুধু প্রত্যেকটি দেশেই আপনার বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তার কর্মকৌশল এবং রণকৌশল ঠিক করতে হয় রাজনীতিতে কিংবা দেশের পরিস্থিতিতে বিভিন্ন ধরনের মেরুকরণ হচ্ছে বিভিন্ন ঘটনা ঘটছে তার প্রেক্ষাপটে আমাদের অবস্থার পরিবর্তন হতেই পারে এটা স্বাভাবিক সরকারের অবস্থানটা দেখেন সরকার শুরুর দিকে বলেছিল কিন্তু যে তারা ডিসেম্বর থেকে জুনের মধ্যে এই জাতীয় নির্বাচন দেবে সেইখান থেকে সরকার আবার রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তারা আবার বলেছে এপ্রিলে নির্বাচন দেবে আবার তারা বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল তার শীর্ষ নেতার সাথে দেশের বাইরে মিটিং করে বলেছেন ফেব্রুয়ারিতে যদি বিচার এবং সংস্কারকে এগিয়ে নেওয়া যায় নির্বাচন দিবেন এমনকি বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন নিয়ে তাদের সম্ভাব্য দিন তারিখের একাধিক সময় নিয়ে কথা বলেছে আমরাও বলেছি যে সরকারের পক্ষে যদি সম্ভব হয় পরিবেশকে সংস্কারকে এগিয়ে আনা বিচারিক প্রক্রিয়ায় অগ্রগতি করা তাহলে তারা ডিসেম্বরে নির্বাচন দেখ জানুয়ারিতে দেখ ফেব্রুয়ারি দেখ সেটা নিয়ে আমাদের কোনো রিজার্ভেশন নাই কিন্তু আমরা মনে করি যে নির্বাচনের আগে বিচার এবং সংস্কারের একটা দৃশ্যমান অগ্রগতি দরকার তো এই যে গত কয়েকদিন ধরে সংস্কার কমিশনে আলাপ আলোচনা হচ্ছে আপনারা তো দেখছেন একই বিষয় নিয়ে একাধিক বা দফায় দফায় আলোচনা হচ্ছে কোনো কোনো রাজনৈতিক দল তো এইটা তার লাগবে কোনো রাজনৈতিক দল এইটা না হলে তারা সংস্কার মানবে না বিভিন্ন ধরনের চাপ এবং প্রেক্ষাপটের কারণে ঐক্যমত কমিশনও কিন্তু তার জায়গা থেকে সরে আসছে আপনারা দেখেছেন যে ক্ষমতার ভারসাম্য আনায়নের জন্য যে আপনার এনসিসি বা ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল বা জাতীয় সাংবিধানিক পরিষদটা ভালো ধারণা ছিল এই যে বড় রাজনৈতিক দল সহ কয়েকটি দল একমত না থাকায় সরকারের ঐক্যমত কমিশনও কিন্তু সেই জায়গাতে সরে এসেছে কাজই রাজনৈতিক পরিস্থিতিতে আমাদেরও পজিশন চেঞ্জ করাটা কিংবা সরে আসাটা এইটি একটা স্বাভাবিক তবে আমরা মনে করি যে বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় আগামীর ভবিষ্যৎ নির্ধারণের ক্ষেত্রে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের জন্য জরুরি সেই নির্বাচনের জন্য পরিবেশ আগে সৃষ্টি করতে হবে সেই জন্য সরকারের যে সময়টা লাগে সেই সময়টা সরকারের নেওয়া দরকার এবং আরেকটি বাংলাদেশের শাসনতান্ত্রিক ব্যবস্থায় পরিবর্তনের জন্য যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে আমরা মনে করি এটি অত্যন্ত প্রাসঙ্গিক এবং বাংলাদেশের প্রেক্ষাপটে একটি যুগোপযোগী আপনার ধারণা সেটি হচ্ছে সংখ্যানুপাতিকারে নির্বাচন বা পিয়ার পদ্ধতিতে এখন আমাদের দল দু হাজার একুশ সালে যখন আমরা ঘোষণা করি বা দল যখন প্রতিষ্ঠিত হয় তখনই এই দলের ঘোষণা পত্রে একুশ দফা কর্মসূচিতে ছিল যে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য আমরা হারে নির্বাচন চাই এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চাই এখন এটি আমাদের দলের পজিশন এখন দেখা যায় বাংলাদেশের স্বাভাবিকভাবে একটি বড় রাজনৈতিক দল সহ তাদের অনেক মিত্ররা পিয়ার পদ্ধতি চায় না তাহলে এখন আমি চাইলে তো হবে না তারপরেও আমরা বলবো যে জাতির বৃহত্তর স্বার্থে এবং জাতীয় ঐক্যমতের স্বার্থে আমাদেরকে একটা জায়গায় আসতে হবে সেখানে যদি সামগ্রিক পর্যালোচনায় পিয়ার পদ্ধতি সকলের কাছে গ্রহণযোগ্য হয় সব ক্ষেত্রে তাহলে আমি সরকারকে আহ্বান করব জাতীয় ঐক্যমত কমিশনকে আহ্বান করব এই পদ্ধতির বাস্তবায়ন করতে আর যদি পুরো প্রক্রিয়ায় সংখ্যানুগতিক নির্বাচন কিংবা পিয়ার পদ্ধতির প্রয়োগ সম্ভব না হলেও যেই আলোচনাটি হচ্ছে অন্তত একটা জায়গায় আমাদেরকে যেতে হবে সেটি হচ্ছে যে অনেক দল বলছে যে সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের অন্তত উচ্চ কক্ষে এখন ওই যে দলের আমরা একশো ভাগ চাইলাম একশো ভাগ না পাইলাম আশি ভাগ সত্তর ভাগ পঞ্চাশ ভাগ পাইলেও তো আমরা মনে করবো যে এই গণ অভ্যুত্থানের অংশীজন হিসেবে এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতে আমাদের যে ভূমিকা তার প্রতি সরকার এবং ঐক্যমত্য কমিশন সম্মান দেখেছে সেই জায়গা থেকে আমাদের একটা সমর্থন থাকবে পাশাপাশি বাকি দলগুলোরও কিন্তু মতামত এবং অবস্থান থাকতে হবে যে তারা কি পুরোটা পিয়ার চাচ্ছে নাকি শুধু উচ্চকক্ষে পিয়ার সেইটা আসলে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতেই ফাইনালি সিদ্ধান্তটা নিতে